শুয়ে খাটের উপর উঠতে গে যত ভাবি ডাকবে কাছে মিছে ভাবনা শুধুই যাত না দাদা এই পৃথিবীতে যার কেউ নি তার এই পাশ বালিশ আছে মারে দা পাশ বালিশ যদি কথা বলতে পারতো না এ চিৎকার করে বলতো যজ্জবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে শুয়ে আছি লাথিকে খাটের উপর উঠতে গে যত ভাবি ডাকবে কাছে মিঠি ভাব না শুধুই যাত না যত ভাবি ডাকবে কাছে মিঠি ভাবো না শুধুই জাত না দাদা আমি এই খাটের নিচে আছি খাটের উপরে আছে আমি এত করে ডাকছি আমার কাছে আসছি তোর হাত চোখ আমার কাছে যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে চাকরি চলে যেতে খাতে জায়গা দিল না চাকরি চলে যেতে খাতে জায়গা দিল না যত ভাবি ভাববে কাজে যাব না শুধুই যাব না কত ভারত মিটি পাবো শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায় কিন্তু বললে বিশ্বাস করবে না আমি তো কখনো নাগপঞ্চমী পুজো করিনি বললে বিশ্বাস করবে না আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে কোনো চাকরি বাগরি পাচ্ছি না একটা হাই স্কুলে পাট টাইমার চাকরি করতাম তা তোমরা বলো পাট্টায় মার চাকরি কতদিন থাকে গো একটা ভালো মাস্টার মশাই এলে পাট্টায় মার চাকরি ছেড়ে যায় ঠিক তেমন আমার পাট্টায় মার চাকরি ছেড়ে গেল যেখান থেকে চাকরি ছেড়ে গেল আমার বল কি বলছে তোমার চাকরি নি আমার বাবার দেওয়া খাট আমার বাবার খাটে তোমার জায়গা নি দাদা গো চাকরি চলে যাওয়ার পর থেকে আমার বউটা খাটের উপরে থাকে আমি খাটের নিচে থাকি তোমরা বলো এই খাটের নিচে মোশার কামড়ে সারা রাত ঘুম হয় তা ঘুম হয় না তো বাসনগুলো মেজে ফেলা আমি ঘুমের ঘরে ভুল বকছি আমি নাকি বাসন মাছ দিয়ে আমার জানি তিনটে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করবো ও কালকে তো তুমি মহাভারতের শুনেছো সবাই শুনেছে আমিও শুনেছি ওর কটা স্বামী ছিল দ্রৌপদী

ওর থেকে বিষ আনি পাঁচ টাকা না দশটা স্বামী ধরতে পারে তবে দাদা হ্যাঁ চার থেকে পাঁচ ফুটের মেরা যদি লাল নাইটি পরে দাঁড়ায় দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে আমি গ্যাস সিলিন্ডার আমি গ্যাস সিলিন্ডার তোর একা চা পড়ে না মুখে খালি বড় বড় কথা লেগে আছে না এই তো ঘরে ধারে কত বড় বড় মেলা চলে গেল একটা ভালো শাড়ি কিনে দিয়েছি আরে তোমার আলমারি ভর্তি শাড়ি আবার শাড়ি কিনে দিতে হবে এই মুখ পোড়া সব সময় আলমারির দিকে লক্ষ্য মেয়েরা যদি একটা নতুন শাড়ির পাট ভেঙে দেয় সে শাড়ি কি আর নতুন থাকে তাছাড়া

কি বলে তোমার মা এসেছে তোমার বাবা এসেছে তুমি ঘরে ভেততে একটু চা করে আনো ততক্ষণ আমি প্রণামটা সেরে নি এ শাশুড়ি মা কেমন আছেন কেমন বলুন মা না ছোয়ার বা কে করলো না তবে দাদা হ্যাঁ এবছরের সেরা শাশুড়ি মা নিজে ছেড়া প্যান্ট পরে আমার বিয়ে কি বলেছি তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও বিয়ের পর দিঘায় নিয়ে যাবো পুরি নিয়ে যাবো এখানে যাবো যাবো নিয়ে যাবো মাল বাচ্চা

পাটাই মা চাকরি করতাম মাসে সাত টাকা ইনকাম আরে তোর এক মাসের যা ইনকাম আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে পারতে গেলে বেশি টাকা লাগে বাবা তোমার মেয়ে অত করে হাগে রে শো আর গোলি শোন আমার মেয়ে শুধু হাগে নয় আমার মেয়ে হাগ রে বলে থেকু ঘাঁটি তাই না তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ি ছেড়ে আমার মেয়ে পিছমে লাইন দেয় কেন মা তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে আই তুই জানিস আমার সম্বন্ধে আমার কত ডিমান্ড তুই জানিস আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই না শুধু তুই আমি তা ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাসবাগান কচুবাগান পর্যন্ত চলে গিয়ে গেল কি তোমার শাশুড়ি কি বাজি উত্তেজিত না কেন কেন তোমার শাশুড়ি মা হতে চলেছিল মা তো তোমার মনে তোমার মনে মনে এত কিসের আশা প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা

দাদা গো আর কেউ শিক্ষিত হবে চাকরি চলে যাওয়ার পর থেকে হাতে পায়ে ধরেছি বুঝে দাদা আজকে একটা দাও কেউ কোনো কাজ দিচ্ছে না আমি বাধ্য হয়ে দেখে শুনে কি করলাম জানো মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে চাষিরা কি বল জানো বল তুমি একটা শিক্ষিত ছেলে আমাদের সঙ্গে মাঠে চাষ করবে চলে গেলাম মাটি মাটি কাটতে কাটার লোক কি বলে জানো বল তুমি একটা শিক্ষিত ছেলে তুমি স্কুলের ছাত্রী পড়াবে কোথায় তুমি আমাদের সঙ্গে মাটি ঝোলা মাথায় নেবে দাদা আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে আমার ডিগ্রি সবাই বুঝেছে কিন্তু আমার বেকারত্ব যারা কেউ বোঝে নেই তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট না আমি একটা বিজ্ঞাপন দেখেছি ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব যাই ইনকাম হবে সব এনে বইয়ের হাতে দিলে দেবো বউটা খুশি হবে আমি কি বলিস ওই বিজ্ঞাপন দেখে কাজে যাচ্ছি যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো হ্যাঁ তুই যা যা দুগ্গা দুগ্গা কি মা এরপরের সাথে আমি আবার সংসার করব কিছুতেই নয় এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই আর যার কিচ্ছু নেই তার কাছে এই কে মনে আমার মামাকে ফোন করে বলেছে আমাদেরকে হ্যান্ড স্যাম বড় লোক ছেলে দেখেছে আমি আজ তাকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে আর কেউ শিক্ষিত হবে আমি বিজ্ঞাপন দেখে এখানে কাজে এলাম কাজে এসে জিজ্ঞাসা করছে বুড়িতে তোমার কাজটা কী বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে কি করবো দাদা আমি একটা শিক্ষিত ছেলের ছেলে ভেবেছিলাম এই কাজটা আমি করব না কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই বাড়ি গেলে আমার বউ চলে যাবে তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে তোমার হাতে ধরে বলছি দাদা আমার মাইনে টোকা না আমি খালি হাতে বাড়ি গেলে খালি হাতে বাড়ি গেলে আমার বউ চলে যাবে তাই বাধ্য হয়ে এই কাজটা আমি করছি আমি কথা দিচ্ছি আমি আর ফাঁকি মারবো না আমি এই লাপানো শুরু করে দিচ্ছি হ্যাঁ দাদাটা মাস্টার লোক কত লাপাতে পারে গো লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি দা বললে বিশ্বাস করবে না আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম ছাত্রছাত্রী পড়া না পারলে কি মাঠটা না মারতাম ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত আর সে জম বাঁদর সে যে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে কি করবো কপাল খারাপ এই কাজটাই আমার করতে হবে গো আবার আবার না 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 তো রাখার যাবে পা একটা মাস এই কাজটা করতে দাও একটা মাস পরে তুমি বাদ দেবে আমার দুঃখ থাকবে না কারণ একটা মাস কাজ না করে গেলে আমার বউয়ের হাতে টাকা দিতে পারবো না আর টাকা না দিতে পারলে আমার বউ মুখে ঝাঁটা মেরে চলে যাবে আমি কথা দিচ্ছি এ মাস্টারের দম থাকতে মাস্টার কম করবে না একটা মাস্টার লোক কত লাপাতে পারে গো লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি হ্যাঁ এখন কেউ কোথায় নি একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি আগে গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি হ্যাঁ এখন কোথায় নেই একটু ঘুমিয়ে নি ঘুম থেকে উঠে আবার লাপানো শুরু করব হ্যাঁ কোথায় বাঘের ও না গো এটা তো চিড়িয়াখানা ফাঁসের খাতায় মনে হয় বাঘ আছে বাঘের খেতে দেয় না তো খিদে এতে ডাকতেছে আমি ঘুমিয়ে নি ঘুম থেকে উঠে আবার লাপানো শুরু করব হ্যাঁ ও এবারে যাও বাবা ভাই হ্যাঁ কাঁদতেছি কেন তুমি মানুষ আমি তো তুই মানুষ এখানে কি ব্যাপার এ বাবা তুই পেলে মুছে ফেলে গেছি তুমি আরে একটা থাবা মারলে আমি হয়তো পায় খানা করে ফেলতাম আরে ঠাতা তুই তুই মানুষ এখানে কি ব্যাপার হ্যাঁ তুই আগে ভাবি কেন কেন এ তোমাকে কি বলে ডাকি বলে তুমি আস্তে আমার ভাইরা ভাই হ্যাঁ ভাইরা ভাই হ্যাঁ এ ভাইরা ভাই কি বলবো আমি উচ্চ শিখায় শিখেছি আচ্ছা কোনো চাকরি পাচ্ছি না হ্যাঁ একটা হাই স্কুলে পাঠাইমা চাকরি করতাম আচ্ছা 40000 টাকার পক্ষে হ্যাঁ আমার শ্বশুর শাশুড়ি এসেছে আচ্ছা আমার বউ কিনে চলে যাবে আচ্ছা আমি হাতে পায়ে ধরে কোন বাড়িতে এসে রেকে আর বিজ্ঞাপন দেখে এখানে এসেছি আচ্ছা তাই এখানে এসে বলি দাদা আমার কাজটা কি বানাতে চিলিয়া খানা বাঁধর পালিছে আচ্ছা যত দিন না বাঁধর আনতে পারবো হ্যাঁ তোমার বাঁধর সেজে থাকতে হবে তুমি কি ব্যাপার জানো ভাইরা ভাই আমরা কোম্পানি কাজ করতাম ভালো তো কাজ ছেড়ে গেল যেই ঘয়ে ঢুকুছি তোমার কাজ শেষ তুমি ওই শেষ তোর কাজ শেষ তুমিও শেষ আই পেবা দিয়া চিড়িয়খানা কাজে এসেছি এই চিড়িয়খানা মালিকই বলেছে যদি না সুন্দরমতে बाघ আনতে পারবো তাহলে এখন बाघ সেজে থাকতে হবে ও ভাইরা ভাই তোমার কপাল আর আমার কপাল গো হ্যাঁ তা আমি কি বলি ভাইরা ভাই এই চিড়িয়াখানা এখন কেউ নেই একটু মুখটা খলো গল্প করি এই

কি ব্যাপার জামাই তুমি কি ব্যাপার বাবা সেখানে তো ভাই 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 কাউ কাউ করতেছি তুমি এখানে কি ব্যাপার বাবার বাবা মেচে শরীর দুর্বল হয়ে গেছে আমার শরীর ঠিক আছে তোমার শরীরটা কি অবস্থা তো বাবা তোমাদের পঁচা এখানে বেশি আছি হ্যাঁ তোমার ওজন কত হ্যাঁ বাবা চশমা পরে ষাট কেজি বাবা চশমা পরলে ষাট কেজি হ্যাঁ আর চশমাটা খুলে দিলে আর যদি চশমা খুলে দি আমি কি দেখতে পাই না কি করে বলবো খুলে দিলে চোখে দেখতে পায় না কি করে বলবে তোমার জ্ঞান বিবেকটা কি গো কি হয়েছে মাটা তো অবস্থা হ্যাঁ সে মেয়েটা একা বাড়ি রেখে হ্যাঁ তুমি এখানে চলে এসেছো কেননা কানি করছো তোমার শাড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে

এখানে শেষ নিতে হয় এত কদিন আগে এটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম আজকালকে মত 20 টাকা কি বলবো না লোক আসে না লোক আসে না আচ্ছা দেখে শুনে ফি করে দিলাম ওই ফির কথা শুনে প্রথম দিন বেশি লোক এলো আচ্ছা দ্বিতীয় দিন আরো লোক আচ্ছা আর আমি কি করলাম জানো একটু করে মেন গেটটা বন্ধ করে দিলাম আচ্ছা আর বসে বলে এলাম যে বের হবে দুশো করে নিবি তারপরে বের করবি আচ্ছা আর আমি কি করলাম জানো খাঁচা খুলে টুক করে বাঘ ছেড়ে দিলাম

তুমি কে হাত দিচ্ছ কেন আরে মুখ তুমি চিনতে পারছো না এবারে দেখো তো তুমি চিনতে পারছ কিনা হ্যাঁ তুমি যতই মতো সাপের মতো খোলস চেঞ্জ করো না কেন আমি তোমাকে চিনতে পাচ্ছি না এটা আমার স্বামী আমি কি আসাম আরে ইদিকে কানে কি কম নাকি ও তো বলতে না জোর কইছ নাবি সারা রাত করে আমন দেব না ওমা এটা কি আমাদের মাছখানে কথা বলছে আবার বলতে দেব না আরে দেবে মানে কারে দে আর অধিকার আছে কিছুদিন পর আমার মেয়ের কোষাঙ্গে নতুন করে বিয়ে দেব পায়ে ধরি ধর্ম মাটি দে ছেড়ে প্রতি মেয়ে দিশনা বিয়ে জোর করে আরে তো আমার বয়স কম বোঝেনা আমার হাতে তুলে দাইনে বাড়ি চলে যায় পায়ে ধরি ধর্ম মাটি দে ছেড়ে প্রতি মেয়ে দিশনা বিয়ে জোর করে

দাকা টাকা মানে যদি মনে সবকিছু নয় আমার সাথে বাড়ি চলো বাড়ি থেকে সব কথা বলবো তুলি মন ভাড়া না চাই আমার হাওড়া বাপের থেকে বয়স বেশি ভাতার নাকি করবি তুই আই না কথা কি বলে রতনে রতন চেনে সব মেয়েরা চেনে টাকা আর ওইজন্যতেদের কোপালে জটি এদের মতো বুড়ো বুড়ো কাকা মেটা আমার আমি বুঝি ভালো মন তোর এ মেয়ের থেকে মার বেশি পছন্দ আরে কেন হবে না কোন মেয়েরা আমায় চাইবে না তার মেটা সুখে থাক

ড্যাডি চন্দ্রধন হ্যাঁ চন্দ্রধন আমি তোমাকে চিনতে পারছি না এর আগে আপনাকে কোনো দিন দেখেছি বলে আমার মনে পড়ছে না আমি জানি মা তুই আমরা চিনতে পারবি না তোর ভাই যে মহিলা আছে ও ঠিক চিনতে পারবে দেখবি ও সনকা সনকা

কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান মানে বড় বড় মেশিন সাথে থেকে বেশি ওই মেশিন মানে যদি কেটে যায় না কথা খালি মেশিন ম্যান ঠেললেও যাবে না বড় বড় কেটে গেলে ঠেলতে হবে

সেই রকম ঠিক তুই নিশ্চিত রাই চ কর না পরে মামো না আমি মানুষ ভুল করে না আমি মানুষ শীতে ভুল করেছ পারলে তুই চামের সঙ্গে বাড়ি ফিরে চাই না পারলে তুই তো আমি সঙ্গে বারে ফিরে যাহ আমি যে ভুল করেছি আমি চাইলে আমি ক্ষমারের চোখো তো বলছে তুমি আমাকে ক্ষমা করে যাও আজ আমি যে রাস্তায় নেমেছি আমি আমি কোনোদিনও ফিরতে পারবো না পারলে তুমি আমাকে ভুলে যেও দেখি দেখু

আমি জানি জানিসের আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত তারা তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে কিন্তু কি করব বলুন স্যার করবো বলুন স্যার উচ্চশিক্ষিত হয়েও কিন্তু হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে কেন বললেন তো স্যার কেন বলুন যে দেশে যুদ্ধ বিক্রি হয় ছেড়ে দেয় আর বই খাতা বিক্রির আড়া তার ফুটপাত দেয় সে দেশে শিক্ষিত বেকার ছেড়ে দিয়ে পশু সেজে ইনকাম করবে নাকি অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশে দেবে আমি জানি বলতো আপনার কাছে নাই তবে একটা কথা মনে রাখবেন স্যার তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাদল নাচ দেখবে না তার সন্তানের বাদল নাচ দেখবে না ভুল করেছি আমি ভুল করেছি সে কৃত্রিমে টাকা দেখি এই দলে টাকা লুট করেছি বিশ্বাস কর আমি তোকে নি রে আমরা ওকে ঠকাইনি আমার কোম্পানিটা আমার মতন করে তোর তুই কার গেছি সেটাই কি আমার অপরাধ যদি অপরাধ হয় তবে আমি অপরাধী রে আমি অপরাধী তুই এখানে দাঁড়া আর কথা দে গেলি মানুনি দন্ত দেব না যদি পারি বিদেশ থেকে দন্ত নিয়ে নে তবেই চিড়িয়াখানা খুলবো রে তবে চিড়িয়াখানা খুলবো রে তবে চিড়িয়াখানা আমি খুলবো জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও কারণ মহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না সে মমতাজ কখনো দেখেনি গো সুখ কোনদিন কারো জীবনে জোর করে আনা যায় না সুখ যখন আসে সব কিছু আসে আর যখন চলে যায় সব কিছু চলে যায় ওগো আমি সারাটা কোনে মিছে আলে আর পেছনে ছুটে গেছি আমি কোনদিনে বুঝিনি আলে আর পেছনে ছুটে গেলে শুধু তোমার সাথে আর কিছু পাওয়া যায় না আমি তো ভুল করেছি আমাকে আমাকে তুমি ক্ষমা করে দা মালা বুকে তুলে নিশুর দিয়ে মালা বুকে তুলে নি